ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করে ইফতার মেহফিলে অধীর রঞ্জন চৌধুরী। সুতিতে ইফতার মেহফিলে যোগ দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলার আহ্বান জানালেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সুতির কাশিমনগর অঞ্চল কংগ্রেস সভাপতি সৌরভ আলী হাজির উদ্যোগে ইফতার মেহফিলে অধীর রঞ্জন চৌধুরী। এদিনের ইফতার মেহফিলে কয়েক হাজার মানুষের উপস্থিতি সহ ছিল অধীর রঞ্জন চৌধুরী এবং কংগ্রেস নেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, মুর্তজা হোসেন, তারিকুল আজাদ, সৌরভ আলী হাজি সহ সুতি শামশেরগঞ্জ ফারাক্কার ব্লক সভাপতিগণ। এদিনের অঞ্চল কংগ্রেসের উদ্যোগে ইফতার মেহফিলে যোগ দিয়ে উচ্ছ্বসিত অধীর রঞ্জন চৌধুরী এবং জঙ্গিপুর মহকুমা কংগ্রেস সভাপতি আলফাজউদ্দিন বিশ্বাস সহ অনেকে। চলুন বিস্তারিত দেখে নিই। Bureau report, A B News Bangla.
দিন। তার মধ্যে আছে শাহাদা, সালাত, যাকাত, কিয়াম, হজ। যে কোনো ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, মাস ধরে
আছি, আমি আছি।
সেই সকালে সেহেরি খা থেকে সন্ধ্যের ইফতার, তারপর তারাবি, সারাটা মাস ধরে এই কৃচ্ছ সাধন করে চলেছে। এটা।
ব্যাপার হচ্ছে এই যে ইফতার মাস, ইফতার মাসের মধ্যে দিয়ে, ইফতারির মধ্যে দিয়ে মানুষের সঙ্গে একটা আলাপচারিতা, মানুষের সঙ্গে সাক্ষাৎ, সৌজন্যবোধ, ভ্রাতৃত্ববোধের একটা বার্তা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী মশাই আজকে এসেছিলেন। তিনি সুতির মানুষকে প্রচণ্ড ভালোবাসেন। তিনি সুদূর কলকাতা থেকে শত ব্যস্ততার মধ্যেও তিনি আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এবং সবার সঙ্গে ভাব বিনিময় করেছেন, দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন এবং মনের কথা মানুষ খুলে বলেছেন এই ইফতারের মধ্যে দিয়ে।
বলছি, আজকে প্রায় কতজনকে ইফতারি করালেন?
প্রায় আড়াই থেকে তিন হাজার।
আপনার নাম?
আমি মোহাম্মদ মতিউর রহমান, সুতি ব্লক কংগ্রেসের সভাপতি।
দু হাজার আগামী ছাব্বিশ লোকসভা।